হইলে কইতে আছে কিতা লাগজন মরা গরুর মাঝে না হইন হইছে, আও কদ্দুর আস্তে টানেন, নানারা তো ব্যাগ চুলাই ফুলাই লই যেতেন গিয়েছেন, আরে কদ্দুর দেন না। জুব্বা জাব্বা গাত দি দেখছেন নি তামিল সিনেমার নায়কের মতন কি ফাটা লইছে, চাই টুনি কিতা করে, ও মা গো, আয়নার সামনে আধা ঘন্টা ধরে খাড়ু খাড়ু hockey stick, lipstick, gastric যা হাইতি আছে সব মাখতে আছে। ওই থামালা কাইতে হরবি তো। টুনি এই সুন্দর গাউন ড্রেসটা অর্ডার দিল এসে RTN outfit Facebook page এত্তুন। দুষ্টু আন্টির মাইয়ারা চাইলে অর্ডার করে দিতে পারেন, ক্যাপশনে পেজটা মেনশন করে দিছি, আল্লাহর রহমতে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে দিব। টিলিম টিলিম করে বাসাত্তুন বারুই হারামো চোখটা নি মেলতে মারি না, দেখছেন নাকি ঠাডা ভাঙ্গা রোদ, নজর করে দেয় মিথ্যুক একটা আর দূর কিতা গো মিশুক একটা, কোন রকম লাফাই দফাই উড়ি গেলাম। মাগো মা, দাবাতের কথা শুনলে তো হেতি আগুনও জাপ দিব না হানিত জাপ দিব নিজেও জানে না। শাঁ শাঁ করে কি রূপে যাইতাম গেছি আর টুনির কইতাম আছে হিয়ানো যায় খাম খাম করবো না, নইলে কিন্তু কার মান ইজ্জতের উপরে হ্যান্ডট্রাক্টর উড়ি যাইবো। কমিটি সেন্টারের নাম হচ্ছে আমির সান, আর বন্ধু ফোন করি কয় কালাসান, এই কেরানীগঞ্জের জিঞ্জিরাটা ঘুরতে ঘুরতে আঁর মাথা দিয়ে এক্কারে ধোঁয়া ছুড়ি গেছে। এরম রাগ হইছে যদি বিশ্বাস করেন, আজ বন্ধু রিফাতের বিয়া যদি না হইতো, তাহলে এটা শুয়ারির গোটা দনকা হুতা দি হলদাই এক্কারে নেটওয়ার্কের বাহারে হাঁটাই দিলাম। কথা আছে না, যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। দুলালো রাস্তার কিনার দি খাড়ু রয়েছে, আর হেতারা দফায় সেন্টার উঠি যাইতে গিয়েছে জোলা হুরানের লাই। উমা হইলে হেতিতে তাজ মাথার দি খাড়ু রয়েছে, বন্ধুরে কইলাম, কিতারে ক গরম লাগে। টুনি আঁর মাথার মধ্যে তাজ ইটা দি কইতে আছে, আঙ্গো বিয়ার সময় তো মাথা দিতে হারে না, অনকা মাথা দি মনটারে কত সান্ত্বনা দেও। মিশুকের নমুনা দেখছেন নি, ফা ফা করে কেনে চালা লাগে যেন রকেটে না। কেউ আঁরে যদি জিজ্ঞা কেরানীগঞ্জের বিখ্যাত কিতা, আঁই এক্কারে মনেত্তুন কইম রিক্সা। আল্লাহ আল্লাহ করে দুলারে লই সেন্টারে উঠি যাইতাম আছি, নানারে কইতাম আছি, আও কত দফায় আইয়ে না, দেরি করলে তো লেট হয়ে যাবে, হিয়াতে তো গরুর গোস্ত ঠান্ডা হয়ে বই যাইতে গিয়ে আছে। ওইলা ওইলা এরম আলামতে কারবার তো আইয়া দেন গেট বলে এনে ধরে বিয়ান বেগুনে দল বান্ধি আই লাল হুতো একটা বান্ধি একেবারে রাস্তাঘাট ব্যাগ বন্ধ করে দিছে। আহারে বন্ধু, কামটা করলি কিতা, বন্দা হুরে দি দিলি বেটা, বউ খুলে স্লোগান দিয়ুম, আঙ্গো বউ আনরা নিয়ম, গেটও কিনলে টিয়া দিয়ুম। কথা আছে না, দিতে এলে উত্তর করে জেডাও বালা, আসলে কথাটা বাস্তব। চাকা চাকা নোট হকল হাই দেখছেন নি কেন হাত বই টানা দিবে, একেবারে মিষ্টি খাবাই দিতে আছে। বন্ধু কি বিয়া করতে আইছে না কিতা উদ্বোধন করতে আইছে, আঁই কইতাম আইতাম না, আল্লাহ বাঁচাইছে, রেডিমেড করিয়ে লাইছে। এই কীর্তি কাহিনী হারাম আর সহ্য হলে হোক না, একেবারে গেটে তুনে হিরি যাইলাম অগ্গি। স্টেজের মধ্যে আই বইতে না বইতে ক্যামেরাম্যান হাতাশটা গায়ে একেবারে গিরিয়ে লাইছে, ব্যাকে ছবি তোলার লাই খামচা খামচি লাগাই দিছে। টুনি আরে পোলাই আনি কইতে আছে, হেডের বুকে আন চলতে আছে, খানা দেয় না, কাই কইলাম দেখ একেবারে বস্তা সিলে না হুঁচ দি মুখ সিলে এলাইম, চুপ করে বইতে সময় হইলে এতে দিব। ফটোগ্রাফারে আঁর বন্ধুরে কি এক পোজ ধরাই দিল, লাগে যেন রোবট একটা খাড়া করে রাখছে। আঁই কইলাম তো বেটা নরমাল ওই ক্যামেরার দিকে নজর করে একটা মুরালি বেটকি দে, দেখবি ছবি উঠবো 100 100। গ্রামগঞ্জের মুরব্বীরা তে কয় খানা রাখ দরবারের শেষ, আসলে কথাটা বাস্তব। দেখছেন নি কত বড় স্বার্থপর, আঁই দাবাত লই আইছি, আর আমার কত জিজ্ঞান দৌড়াদৌড়ি করে গেছে কি খাইতো। নজর করে চান না, এক একজনে আড্ডা দি হড়ি খাই কেনে চুরিয়ে লাইতে আছে। আঁর মনে হয় বিয়ার দাবাত খাওয়ানোর লাই যে 6 মাসে তাকে কোনো দানা হানি নাই। টুনিরে কইলাম তো বেশি খাইও না, হরে বইটা তুন উঠে আইতে ন, হেতি কইতে আছে দাবাত খাইতে মাসি অল্প খাইলেও নাম হইব, বেশি খাইলেও নাম হইব, একেবারে কুতায় কুতায় খাইও। টুনি আরে কইতে আছে দেখছো নি ভাইয়ে আর ভাবিয়ে কি সুন্দর ব্রাইডাল ফটোশুট করতে আছে, তুঁই করন তো দূরের কথা, কোনোদিন কত মুখ দি বারও করলে না। আঁই কইলাম তো 2013 সালে তুন 2022 সাল পর্যন্ত ভিডিও ফটোগ্রাফির কাম করছি, এডি দেখতে দেখতে একেবারে তিতা হয়ে গেছে। আঁই যতটি বিয়ার মাঝে গেছি, তুঁই এতটি মুড়িও খাও না, হুদা ফাও কথা কইও না। হইলে আঁই মনে করছি মাইয়া দোনোগা কে জানি, হরে হুনি টুনির বিগ ফ্যান। ওমা দেখছেন নি বল, মোবাইলটা আঁর হাতের মাঝে ধরা দি কইতেছে, ভাইয়া কত সুন্দর করে আঙ্গো দুগা ছবি তুলি দেন চাই। ওরে খানা রে, খানাতে তো আঁর মাথাটা চক্কর দিয়ে গেছে। আসলে কথাটা বাস্তব, বিয়া যে কত মজা গো, শুধু খাওন আর খাওন। ওইলে ওইলে কইতে আছে কিতা লাগজন মরা গরুর মাঝে না হইন হইছে, আও কত আস্তে টানেন, নানারা তো ব্যাগ চুলাই ফুলাই লই যেতেন গিয়েছেন, আরে কত দেন না। না বন্ধু রিফাতের বিয়ার মাঝে আঁই হারামো লসনে হোসা লাইছি, ব্যাগের লগে কাড়াকাড়ি করে খাসির আস্তা রান্ডা চুলাই লই আইছি। দমকার বেরাম দেখছেন নি বল, তাড়াতাড়ি করে খাইতাম যাইতে গলার মাঝে আটকা লাইছে, অনকা খালি ডেক এদাই এদাই খাই বন্ধুরে কইলাম দা আইয়া টুনি যাইগে তুমি বিয়ে করে আসতে ধীরে বলে বাসা তাইও বিয়েলে দিয়ে হইব। কয়, আচ্ছা ঠিক আছে সাবধানে যাইও। হ্যাঁ শান্তি তো দুনিয়া শান্তি, খাইয়া হারামো দেরি করি না, টুনটুনে দুজনে বাসার দিকে যাইতাম গিয়ে আছি। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।